নমস্কার, আমি পল্লবী আপনাদের সকলকে স্বাগত জানাই অমৃত কাহিনীর নতুন একটি কাহিনীতে। আজ কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসের অমাবস্যা ঘিরে তন্ত্র সাধনায় একটি বিশেষ মাহাত্ম্য থাকে। কথিত আছে সাধক বামাখ্যাপা এই কৌশিকী অমাবস্যার দিনেই সিদ্ধি লাভ করেছিলেন। কিন্তু এই অমাবস্যা তিথিকে কেন কৌশিকী অমাবস্যা বলা হয় জানেন কি? কেই বা ছিলেন দেবী কৌশিকী? আসুন তবে অমৃত কাহিনীর আজকের পর্বে জানি সেই কাহিনী। পুরাণ মতে দেবীর উৎপত্তি হয়েছিল পরমেশ্বর ভগবান শিবের অর্ধাঙ্গিনী দেবী পার্বতীর কৃষ্ণকোষ থেকে, তাই তিনি কৌশিকী। জানা যায় শুম্ভ নিশুম্ভ নামক দুই অসুরের হাতে দেবতারা পরাজিত হয়ে হিমালয় পর্বতে গিয়ে দেবী মহামায়া স্তব করতে লাগলেন। সেই সময় পরমেশ্বরী ভগবতী পার্বতী সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। দেবী তাদের স্তব শুনে বললেন, হে দেবগণ, আপনারা এখানে কার স্তব করিতেছেন? সেই সময় দেবী ভগবতী পার্বতীর দেহ থেকে তারই মতো দেখতে আরেকজন দেবী বের হয়ে আসলেন। সেই নব আবির্ভূতা দেবী জানালেন, ইহারা আমারই স্তব করিতেছেন। জানা যায় এই দেবী পরবর্তী সময়ে যুদ্ধে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন। তবে এছাড়াও মার্কেন্ডীয় পুরাণে দেবী মাহাত্ম্যে দেবী কৌশিকীর কাহিনী বর্ণিত আছে। আর সেই বর্ণনা অনুযায়ী দেবী পার্বতীর দেহ আবরণ বা কোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূতা হয়েছিলেন। দেবী পার্বতীর দেহ থেকে এক গৌর বর্ণা উজ্জ্বল সত্তা বের হয়ে আসেন, আর দেবী পার্বতীর কোষ থেকে সৃষ্টি হওয়ার কারণেই তার নাম কৌশিকী, যার আক্ষরিক অর্থ কোষের নারী। জানা যায় শুম্ভ ও নিশুম্ভের সাথে যুদ্ধরত সময় দেবী মোহাচ্ছন্ন শুম্ভাসুরকে অদ্বৈত জ্ঞান দান করে বলেছিলেন, এ জগতে এক আমিই আছি, আমি ছাড়া আমার সাহায্যকারিণী আর কি আছে? ওরে দুষ্ট, ভালো করে চেয়ে দেখ, ব্রহ্মাণী, বৈষ্ণবী, মহেশ্বরী প্রভৃতি শক্তি আমারই অভিন্ন বিভূতি। এই দেখ, আমার সেই শক্তি আমার সঙ্গেই মিশে যাচ্ছে। এই দেবী কৌশিকী পরবর্তীকালে শুম্ভ নিশুম্ভ নামক অসুর ভ্রাতৃদ্বয়কে বধ করেন। তবে আরো এক পৌরাণিক গাথা অনুসারে জানা যায়, একদা দেবাদিদেব মহাদেব রহস্য ছলে দেবী পার্বতীকে কালী বলে সম্বোধন করেছিলেন। আর এতেই দেবী ক্রুদ্ধ হয়ে তপস্যার মাধ্যমে নিজের কৃষ্ণবর্ণা রূপ পরিত্যাগ করলেন। সেই কৃষ্ণকোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূতা হন, যে দেবী বধ করেন শুম্ভ নিশুম্ভকে। বলা হয় মা কৌশিকীর অবতারে পৃথিবী অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত হয়ে জ্ঞানের দিব্য আলোয় আলোকিত হয়েছিল। যেহেতু এই অমাবস্যা তিথিতেই দেবী কৌশিকী আবির্ভূত হয়েছিলেন, তাই এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়ে থাকে। কথিত আছে সাধকের জীবনে কৌশিকী অমাবস্যা উৎসবের মতো এবং মাতৃসাধনার সিদ্ধি অনুশীলনের একটি মহান দিন।
সমস্ত সাধক সারা বছর এই দিনটির জন্য খুব অধীর আগ্রহে অপেক্ষা করেন, কারণ মা কৌশিকীর দৈব কৃপায় যদি সাধক তার গুরুর দেওয়া দীক্ষা মন্ত্র জপ অভ্যাস করেন তাহলে তার আধ্যাত্মিক ফল 10 গুণ বেশি হয়। এই দিন গুরু প্রদত্ত দীক্ষা মন্ত্র ও সাধনার মাধ্যমে সাধক ব্রহ্মময়ী মায়ের উপাসনা করেন এবং ব্রহ্মজ্ঞানের আশীর্বাদ পেতে প্রার্থনা করেন। এই ছিল আমাদের আজকের কাহিনী। কেমন লাগলো আপনাদের এই কাহিনী? অবশ্যই তা আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটি ছোট্ট লাইক এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অমৃত কাহিনীর। ফিরে আসবো আমরা খুব শীঘ্রই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অমৃত কাহিনীর পাশে থাকবেন। নমস্কার।